হনুমান জয়ন্তী উপলক্ষে হিন্দু জাগরন মঞ্চ শ্যামনগর শাখার উদ্যোগে আয়োজিত হলো এক বর্ণাঢ্য শোভাযাত্রা। শ্যামনগর পিনকল মোড়, শ্যামনগর ঝাউতলা মোড়ে শেষ হয়। এই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন বিজেপি সাংসদ দিলীপ ঘোষ। তিনি রাজ্য সরকারের বিরুদ্ধে তোপ দাগলেন এবং বলেন, শিক্ষকদের চাকরি খেয়ে পাপ করেছে, এর জবাব দিতে হবে।
ভাই, সেলফি পরে করো ভাই।
মমতা ব্যানার্জি করাচ্ছেন, মুসলমানদের রাস্তায় নামিয়ে দিয়ে উৎপাত করছেন। 26,000 শিক্ষকের পয়সা খাওয়ার যে পাপ, সেটা চাপা দেওয়ার চেষ্টা করছেন। কিন্তু পশ্চিমবাংলার মানুষ বুঝবে না, ভুলবে না। আর হিন্দুদের ভয় দেখানো হচ্ছে, এটা বাংলাদেশ বানানোর চক্রান্ত চলছে, তার জবাব মানুষ রাস্তায় নেমে দিচ্ছে।
কেন্দ্রীয় বাহিনী নামানো হয়েছে মুর্শিদাবাদে।
নেমে গেছে তো, কোর্ট বলার পরে নামছে। মমতা ব্যানার্জি কেন নামাননি? উনি চান হিন্দুরা ছেড়ে চলে যান মুর্শিদাবাদ।
এই মুহূর্তে ব্রাত্য বসু বলছে যোগ্য অযোগ্য কোর্টকে দেবে।
করে যান, কোর্টে দিয়ে লিখে দিন, বলে লাভ নেই।